হুসাইন মোহাম্মদ এরশাদ, আজকের স্বৈরাচারের তুলনায় আমি অবশ্যই এটাও বলি সবসময়, ওনাকে আবার মহান গণতন্ত্রী মনে হয়, কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের পতনের পরও কি আমাদের পুলিশের প্রতি কোনো রকম এরকম ভেঞ্জেন্স ছিল?
স্বৈরাচারের কোনো জাত নাই, স্বৈরাচার মানে স্বৈরাচার।
তারা পালিয়েছিল?
স্বৈরাচার
বঙ্গবন্ধুকে নিয়ে গত 15-16 বছর যা হয়েছে তা যদি বাড়াবাড়ি হয়, আজকে যা হলো, বিশেষ করে 32 এবং 32-এর আশপাশে আজকে দিনভর যে ঘটনাগুলো ঘটলো, এগুলো বাড়াবাড়ি কিনা?
দুটোকে আমি বাড়াবাড়ি বলবো, তবে দুটোর ম্যাগনিটিউড ডিফারেন্ট। মানে দুটোকে আপনি যদি সমানের দুই পাল্লায় ফেলে সমান করে ফেলার চেষ্টা করেন, আমরা একটা সময় খেয়াল করতাম আগের সরকারটার সময়, সেই স্বৈরাচারী সরকারের সময়, যখনই আমরা কোনো সমালোচনা আওয়ামী লীগকে নিয়ে করতাম, বলা হতো বিএনপির সময়ও তো এটা হয়েছে, দুর্নীতি হয়েছে, বিএনপির সময়ও তো দলীয়করণ হয়েছে। ফলে এক ধরনের চেষ্টা ছিল সমান করে ফেলা। ডিফারেন্স হচ্ছে বিএনপির সময় কোনো প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকা কামায় নাই, আসলে হেলিকপ্টারে চলতো না।
হাসিনার আমলের দুর্নীতির সাথে অন্য কারোর সাথে দুর্নীতি কোনোদিন এক হয়নি।
ডিফারেন্স আছে। তো আমরা ম্যাগনিটিউডটা বুঝতে হবে।
কারণ শেখ হাসিনার পিয়ন যে পরিমাণ দুর্নীতি করেছে, আর সব রাজনৈতিক দল তার সমানও দুর্নীতি করে না।
আজ 32 নম্বরে বা কাল রাত থেকে টু বি স্পেসিফিক যা যা হয়েছে আমি ব্যক্তিগতভাবে এটাকে ডিনাউন্স করি, এটা অবশ্যই বাড়াবাড়ি হয়েছে।
তাই হাসিনার স্বৈরাচার হাসিনার সাথে কোনো কারোর সাথে তুলনা হয় না।
প্রথম কথাটা একটু খেয়াল করি, আমরা বাংলাদেশ এখন খুবই একটা আশঙ্কার জায়গা আছে, এটা বুঝতে হবে।
স্বৈরাচার হচ্ছে স্বৈরাচার।
আমরা নানান রকম গুজব শুনছি এবং গুজবের কিছু ভিত্তি নেই তা না। আমাদের দেশের ভেতরে সরকারটা এখনো খুব স্টেবল হয়নি। এবং খেয়াল করুন, বাংলাদেশ স্বাধীনতার পর কি আর কোনোদিন এমন হয়েছে যেখানে পুলিশের যে সিস্টেম সেটা আর নেই? এর আগের চরম একটা স্বৈরাচার সরকার, পাটোয়ারি ভাই একটু খারাপ লাগবে, হুসাইন মোহাম্মদ এরশাদ, আজকের স্বৈরাচারের তুলনায় আমি অবশ্যই এটাও বলি সবসময়, ওনাকে আবার মহান গণতন্ত্রী মনে হয়, কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের পতনের পরও কি আমাদের পুলিশের প্রতি কোনো রকম এরকম ভেঞ্জেন্স ছিল? তারা পালিয়েছিল না। সো এইরকম সময় যেটা স্বাভাবিকভাবেই হয়েছে, গুজব আছে, টেনশন আছে, ফলে ছাত্ররা মাঠে লাঠি নিয়ে বা প্রস্তুত হয়ে তারা থেকেছেন। আমি এটাকে দোষও দিতে চাই না, কারণ যেখানে পুলিশ ঠিক মতো নেই এখনো, এবং পুলিশ যদি আসেও তাকে আমরা কতদিন পর আসলে আস্থায় নিতে পারবো যে সে জনগণের পুলিশ হয়ে কাজ করবে, কারণ এগুলো সবই আওয়ামী পুলিশ। তো থাকাও ঠিক আছে, কিন্তু এই যে মোবাইল চেক করা, কাউকে কাউকে লাঠি সোটা দিয়ে আঘাত করা, আমি পরে খেয়াল করলাম যে বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন, তারা স্টেটমেন্ট দিয়ে মোবাইল ফোন চেক করাকে ডিনাউন্স করেছে। চমৎকার। যে কাজগুলোর কোনো প্রয়োজন নেই, আওয়ামী লীগের খুব ম্যাসিভ কিছু না, সবচেয়ে ভালো হতো যদি তারা তাদের সতর্ক থাকতেন, যারা যারা যেতেন এখানে গিয়ে তাদের শ্রদ্ধা জানিয়ে চলে আসতেন, এটাই বেস্ট অপশন ছিল, এটাই হওয়া উচিত ছিল। কিন্তু আমি একটা জিনিস আমি বলতে চাই, সেটা এই যে বলেন বাড়াবাড়ির কথা, আমি তাদের এগুলো সমর্থন না করেই বলছি, প্রত্যেকটা ঘটনার তো একটা কার্যকারণ আছে। এই যে আপনি এত ক্ষুব্ধ হয়ে উঠলেন, আপনি এই যে 32 নম্বর সিম্বল এটাকে এই জায়গায় নিয়ে গেলেন, আপনি 15ই অগস্ট গতকাল রাতের কথা বলছি, অনেকে যে এটাকে সেলিব্রেট করতে চাইলো, আমরা ডিনাউন্স করি, আমরা এটা হওয়া উচিত না বলি, কিন্তু একজন মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানীর কাজ হবে আসলে এটা সাইকোলজিক্যাল অ্যান্ড সোশিওলজিক্যাল অ্যানালিসিস করা। করলে কিন্তু আপনি অনেক কিছু খুঁজে পাবেন। আমি ডক্টর ইউনূসের একটা উক্তি এখানে কোট করতে চাই, যখন তার শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছিল, তাকে বেশ কয়েকটা চ্যানেলে প্রশ্ন করেছে এবং খুব স্ট্রংলি উনি খুব সুন্দর জবাব দিয়েছেন, blame her daughter for that. আপনি শেখ মুজিবুর রহমান আমাদের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, ইন এনি কনসিডারেশন, ইভেন উনি স্বাধীনতার পর ডিজাস্টার ঘটিয়েছেন, আমাদের দেশটাকে স্বৈরতান্ত্রিক একনায়কতান্ত্রিক দেশে পরিণত করেছেন কনস্টিটিউশনালি, তারপরও এই মানুষটা, তার দল, আমাদের গণতান্ত্রিক সংগ্রাম, আমাদের রাষ্ট্রপ্রাপ্তি সব কিছুর সাথে আছে, কিন্তু তার কন্যা তাকে তাদের যাবতীয় অন্যায় অত্যাচার অবিচারের সিম্বলে পরিণত করেছে। সুতরাং মানুষ, ইয়াং মানুষ যাদের যথেষ্ট বয়সও হয়নি বোঝার, তাদের এই সব ক্ষেত্রে এক ধরনের ক্ষোভ কাজ করছে ইন এনি কনসিডারেশন আমরা বলতে পারি। সো যে বাড়াবাড়ির কথা বলছেন, আগের বাড়াবাড়ির ম্যাগনিটিউডের তুলনায় এটা একেবারেই না। আরেকটা জিনিস যোগ করে দিতে চাই, এটাও সত্য, নতুন যে সরকার এসছে, যারা একটা স্বৈরাচারী ব্যবস্থার পতন ঘটিয়ে এসছে, মানুষের এক্সপেকটেশন হচ্ছে তারা তাদের মতো আচরণ করবে না, অল্প হলেও করবে না। ছাত্রলীগ মোবাইল চেক করেছে, পুলিশ মোবাইল চেক করেছে, যেটা অন্যায়, সেটা এদিক থেকেও হবে না, মানুষের এক্সপেকটেশনটা বেশি। আমি আশা করি সব ভুল থেকে তারা শিখবেন।
নিঃসন্দেহে আমরা সেই।